রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে এখনই গ্রেপ্তারের দাবি তুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজ দুর্গাপুরের বিধাননগর সান্টোস ক্লাবের মাঠে মর্নিং ওয়ার্কে এসে মন্তব্য দিলীপ ঘোষ। তিনি বলেন, সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো সাম্প্রদায়িক লোকেদের কাঁধে ভর করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, আর তাই নিরুপায় হয়ে এদেরকে মাথায় করে রেখেছেন। দেশদ্রোহিতার আইনে সিদ্দিকুল্লা চৌধুরীকে গ্রেপ্তারের দাবি দিলীপ ঘোষের।
ঠিক আছে, ওকে।
সকাল সকাল চলে এসছে।
ঠিক একদম। মন্ত্রিসভা যা যা ডিসিশন নিচ্ছে সব অবৈধ, কোর্টে প্রমাণ হচ্ছে। সেজন্য ডিজি নিয়োগ করার যে পদ্ধতি আছে সেটাকে বাইপাস করতে গেলে আবার ডিজিরও সমস্যা হবে, এ সরকারের সমস্যা হবে। মমতা ব্যানার্জির সরকার বা উনি নিজে কোনো সংবিধান, কোনো সিস্টেম, কোর্ট কিছুই মানেন না। তো তার আমলে সবই সম্ভব, কিন্তু তার ফল ভোগ করতে হবে এখানকার দেশে, এই সমাজের লোকেদেরকে।
আচ্ছা, ভোট ব্যাংকের রাজনীতির লক্ষ্যে ওয়াকফ বোর্ড নিয়ে যে ইন্ডিয়া জোটের যে বক্তব্য, তাতেই নাকি সমস্ত বিভ্রান্তি ছড়াচ্ছে, তাতেই এই বিক্ষোভ।
ইন্ডিয়া জোট কোথায় সেটা খুঁজে বার করুন। দ্বিতীয় কথা, পার্লামেন্টে যখন ডিসকাশন হয়েছে, যার বক্তব্য ওখানে বলা উচিত ছিল, যারা সবচেয়ে বেশি চেঁচিয়েছেন তিনি রাহুল গান্ধী এখানে আসেননি, বক্তব্য রাখেন, তার বোন প্রিয়াঙ্কাও তিনি এমপি, তিনিও কোনো বক্তব্য রাখেননি। বাকি খোকাবাবু যে আছেন এখানকার উত্তরপ্রদেশে অখিলেশবাবু, তিনি কি ভাষণ রেখেছেন? উত্তরপ্রদেশের গল্প বলেছেন, ওখানে যোগী নিয়ে কথা বলেছেন। আরে ওয়াকফ বোর্ড কোথায়? যদি তোমার কাছে যুক্তিতর্ক আছে বলা উচিত ছিল। সব টাই টাই ফিস, এখন কিচ্ছু নাই, ওয়াকফ বোর্ড হয়ে গেছে, আরও অনেক কিছু হবে।
এদের বক্তব্যের জন্য এদের বক্তব্যের জন্যই কি এই অশান্তিগুলো ছড়াচ্ছে?
ওরা অশান্তিই করতে পারে, আর কিচ্ছু করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। যে কটা সরকার বিরোধীতে আছে দেখুন, 1-2 বছরের মধ্যে মোটামুটি জলাঞ্জলি যাবে। চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, রায়ের পর দাদা।
না না, সই করবে কি, যতক্ষণ না কোর্ট বলছে ওদেরকে জয়েন করতে, জয়েনও করতে পারে না।
এ মাসে বেতন পাবে?
হ্যাঁ, যেটা মমতা ব্যানার্জি বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিস দাও, দিতে পারেন, কিন্তু বাড়িতে হাঁড়ি না বসলে ভলেন্টিয়ারি সার্ভিস করবে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, ফেয়ে দিতে পারবে না, না সই না বেতন, আনঅথরাইজ তো ওরা ইনলিগাল হয়ে গেছে।
সই করতে পারবে না, বেতনও পাবে না।
যেন মমতা ব্যানার্জি এখানে ভাষণ না দিয়ে লোককে বোকা না বানিয়ে কোর্টে গিয়ে বলুন, 18,000-এর লিস্ট নিয়ে বলুন যে এরা বৈধ, এদেরকে চাকরিতে ফিরিয়ে আনা হোক, উনি বলুন, তাহলে সম্ভাবনা আছে। আর এটাই সম্ভাবনা, একটাই রাস্তা, সে রাস্তায় হাঁটা উচিত, আবার কোর্টে গিয়ে শুনানি করা উচিত, কারণ কোর্টও এই টিচারদের কথা শোনেনি।
লাস্ট প্রশ্ন বলছি, রামনবমীর মিছিলে অস্ত্র না থাকায় বিরক্ত হচ্ছে গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। মিছিলে হাঁটার সময় উত্তেজিত হয়ে তিনি বলেন AK-47 মিছিলে থাকবে।
আইনের মধ্যে যেটা অনুমতি আছে আর ধার্মিক যে পরম্পরা আছে আমাদের, সেই অস্ত্র নিয়ে আমরা হাঁটি, ঠিক আছে তো? সেই জন্য উত্তেজিত হয়ে আবেগে এসে এরকম কথা বলা ঠিক নয়, কারণ এটা সম্ভব নয়। আমাদের দেশে অস্ত্রশস্ত্র সমস্ত ঠাকুর দেবতার হাতে আছে, সব বাড়ি বাড়িতে থাকতো আগে, এখন আমরা এই হয়ে গিয়ে আর কমজোর হয়ে গেছি বেশি সেকুলার হতে গিয়ে।
AK-47-এর কথা
অস্ত্র চাই যেটা আমাদের দেবী দেবতার হাতে আছে।
জিনিস।
এমপি তিনি বর্ধমানের ডেভেলপমেন্ট ছেড়ে মিষ্টির দোকান করবেন, টাকা পয়সা এত অভাব হয়েছে।
আরো একটা জিনিস দাদা,
আমরা তো আগেই বলেছিলাম এই লোকটা জীবনে কোনো কাজ করেনি, কিন্তু এখানকার মানুষ বিশেষ করে মুসলিম সমাজ তাকে জিতিয়েছে। এবার যান মিষ্টি কিনতে সংসদে যান। চলো।
দাদা।